কোটা আন্দোলন নিয়ে যখন উত্তাল বাংলাদেশ, ঠিক সেই সময় সংখ্যালঘু অসহায় মহিলাদের গৃহ নির্মাণ প্রকল্পের কোটা দেওয়া নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে মুর্শিদাবাদ জেলা পরিষদ। অভিযোগ উঠেছে, মুর্শিদাবাদ জেলা পরিষদের বেশিরভাগ সদস্যকে অন্ধকারে রেখে সদস্যদের জন্য গৃহ নির্মাণের কোটা বরাদ্দ করা হয়েছে। অন্যদিকে আটাত্তর আসন বিশিষ্ট মুর্শিদাবাদ জেলা পরিষদে বিরোধী দলের সদস্যদের জন্য এই প্রকল্পে কোনো কোটা বরাদ্দ করা হয়নি বলেও অভিযোগ উঠেছে। সংখ্যালঘু অসহায় মহিলাদের গৃহ নির্মাণ প্রকল্পে কোটা বরাদ্দের ক্ষেত্রে অনিয়ম হচ্ছে, এই অভিযোগ তুলে সমাজ মাধ্যমে সরব হয়েছেন তৃণমূল জেলা পরিষদ সদস্য তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সহ সভাধিপতি শাহনাজ বেগম। অন্যদিকে এই প্রকল্পে বিধায়কদের কোটা বরাদ্দ করার ক্ষেত্রে প্রশাসনের তরফে বৈষম্য করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। যদিও এই প্রকল্পে বিধায়কদের কোনো কোটা নেই বলে দাবি করেছেন জেলার একমাত্র মন্ত্রী আখরুজ্জামান। মুর্শিদাবাদ জেলা পরিষদের এক তৃণমূল সদস্য জানান, জেলা পরিষদের সদস্যদের জন্য এই প্রকল্পে ঘর বরাদ্দ করার কোটা স্থির করা নিয়ে সভাধিপতি কোনো সাধারণ বৈঠক ডাকেননি। সোমবার সন্ধে নাগাদ জেলা পরিষদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সভাধিপতির এক আপ্তসহায়ক একটি চিঠি মেসেজ করে জানান, সমস্ত সদস্যদের জন্য এই প্রকল্পে সাতটি করে ঘরের কোটা বরাদ্দ করা হয়েছে। সকল সদস্যকে আট তারিখের মধ্যে উপভোক্তার নামের তালিকা জমা দিতে বলা হয়েছিল। সূত্রের খবর, যে চিঠিতে এই কোটা বরাদ্দের কথা জানানো হয়েছিল সেখানে কারো সই ছিল না। এই ঘটনার পরই সমাজ মাধ্যমে গোটা বিষয়টি নিয়ে সরব হন তৃণমূল সদস্যা শাহনাজ বেগম। সমাজ মাধ্যমে তিনি দাবি তোলেন, জেলা পরিষদকে এই প্রকল্পের মোট কত বাড়ি দেওয়া হয়েছে তা প্রকাশ্যে জানানো হোক। শাহনাজ বেগম বলেন, জেলা পরিষদে বা ওই গ্রুপে আমাদের কথা বলার জায়গা নেই। গতকাল বাধ্য হয়ে সমাজ মাধ্যমে প্রশ্ন তোলার পর মঙ্গলবার সকালে হঠাৎই আমরা দেখতে পাই জেলা পরিষদ সদস্যদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নতুন একটি মেসেজ করে জানানো হয়েছে, সদস্যদের জন্য গৃহ নির্মাণ কোটা সাত থেকে বাড়িয়ে দশ করা হচ্ছে। তবে আমার প্রশ্ন, জেলা পরিষদ সদস্যদের সাতটি করে ঘর দেওয়ার সিদ্ধান্তকে কে নিয়েছিল? আজ হঠাৎই সেটা বাড়িয়ে দশ করার সিদ্ধান্তই বা কে নিল? জেলা পরিষদের গ্রুপে এই নোটিশ দেওয়া হচ্ছে, অথচ নোটিশে কোনো স্বাক্ষর নেই। মুর্শিদাবাদ জেলা পরিষদের কংগ্রেস সদস্য তহিদুর রহমান বলেন, জেলা পরিষদের বর্তমানে কংগ্রেসের চারজন এবং সিপিএমের দুজন সদস্য রয়েছেন, অথচ আমরা জানিই না এই ধরনের কোনো প্রকল্প জেলা পরিষদ সদস্যদের জন্য ঘর বরাদ্দের কোটা হয়েছে। এই কোটা স্থির করার আগে সভাধিপতির উচিত ছিল সাধারণ সভা ডেকে সকলের মতামত নেওয়া। আমাদেরকে কোনো গ্রুপে রাখা হয়নি, তাই জেলা পরিষদে কি হচ্ছে আমাদের জানার কোনো ক্ষমতা নেই। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, আমি শুনেছি এই প্রকল্পে বিধায়কদের বিভিন্ন সংখ্যায় গৃহ নির্মাণের কোটা দেওয়া হচ্ছে। আমাকে তিরিশটি ঘরের কোটা দেওয়া হয়েছে।
এই কোটা কে ঠিক করেছে, কিভাবে হচ্ছে কিছুই জানি না। কোটা বরাদ্দ করার ক্ষেত্রে বৈষম্য থাকলে বিধায়কদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হতে পারে। যদিও রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান বলেন, বিধায়কদের জন্য এমন কোনো কোটার কথা আমার জানা নেই। বিভিন্ন সময়ে যে সমস্ত অসহায় মহিলারা আমার কাছে ঘর চেয়ে আবেদন করেছিলেন তার একটি তালিকা আমি বিডিওকে দিয়েছি। গোটা বিষয়টি নিয়ে প্রতিক্রিয়ার জন্য জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানাকে ফোন করা হলেও তিনি উত্তর দেননি। তবে জেলা পরিষদের সহ সভাধিপতি আতিবুর রহমান বলেন, জেলা পরিষদের জন্য মোট কত ঘর বরাদ্দ হয়েছে তা আমার জানা নেই। আমাকে এই সংক্রান্ত কোনো বৈঠকে ডাকাও হয়নি। সেখানে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে বিষয়ে আমি জানি না। তিনি বলেন, অনেকের মতো আমিও শুনেছি জেলা পরিষদের সদস্যদের বিতরণ করার জন্য প্রথমে সাতটি ঘর বরাদ্দ হয়েছিল, পরে দশটি ঘর বরাদ্দ হয়েছে। বিরোধী দলের সদস্যদের জন্য ঘর বরাদ্দ হয়েছে কিনা সে তথ্য আমার কাছে নেই।